আপনার অনুপস্থিতিতে তিনি খুব কষ্ট পাচ্ছেন, তাকে মানে অনুপস্থিতিটা তাকে খুব কষ্ট দিচ্ছেন বা দিচ্ছে। উনি খুব কষ্ট পাচ্ছেন, সব অভিমান কিন্তু উনি ভাঙতে চান এবং আপনাকে স্পর্শ করতে চান এবং আপনাকে ভালোবাসতে চান। কারণ স্পর্শ চাইছেন, ভালোবাসতে চাইছেন তিনি। কারণ এখানে দেখা যাচ্ছে কুইন অফ কাপস, প্রচুর ইমোশন আপনার মধ্যেও রয়েছে, ওনার মধ্যেও রয়েছে, প্রচুর ইমোশন রয়েছে। এখানে উনি খুব হার্ডওয়ার্ক করছেন, কিন্তু উনি ওনার মানসিক দিক দিয়ে উনি ভালো নেই। কারণ উনি যে থার্ড পার্টির কাছে গেছিলেন, আপনার সাথে হয়তো খারাপ ব্যবহার করে গেছিলেন, সেগুলো উনি ভাবছেন যে এতটা খারাপ ব্যবহার না করাই বোধহয় ভালো ছিল, উচিত ছিল। তার জন্য আপনার সাথে একটা খারাপ ব্যবহার করার জন্য কিন্তু ইউনিভার্স কিন্তু তাকে শিক্ষা দিয়েছেন। উনিও কিন্তু চিটিং হয়েছেন। ওনার কিন্তু প্রচুর টাকা পয়সা বা কোনো কিছু দামি কোনো কিছু চোট গেছে, চিটিং হয়েছে। উনি এই থার্ড পার্টির দ্বারা চিটিং হয়েছেন এবং হওয়ার পরে হয়তো সেই জায়গায় থেকে এখন উনি ফিরতে চাইছেন এবং উনি চাইছেন যে আপনার মান ভাঙাতে, মানে আপনাকে আপনার অভিমান ভাঙাতে এবং আপনার অনুপস্থিতিটা তাকে ভীষণ কষ্ট দিচ্ছেন বা উনি কষ্ট পাচ্ছেন। উনি এখন অর্থের দিকে শুধু নজর, কর্ম করে যাচ্ছেন, হার্ডওয়ার্ক করে যাচ্ছেন, শুধু পয়সা, টাকা পয়সা কিভাবে ব্যাংক ব্যালেন্স করবেন, কিভাবে আরো বাড়ি গাড়ি করবেন, এই ধরনের চিন্তা ভাবনা ওনার মধ্যে কাজ করছেন। কিন্তু হ্যাপিনেস থাকতে চাইছেন আপনার সাথে। কারণ দেখুন, যা করেছেন তার জন্য উনি আজকে কিন্তু কষ্ট পাচ্ছেন। প্রচুর কথা চেপে গেছিলেন আপনার কাছে, দেখুন অনেক কথা চেপে গেছেন। ফোর অফ পেন্টাকেল, সবকিছু চেপে গিয়ে আপনার সাথে অভিনয় করেছিলেন বা মুখোশ পরে একটা অভিনয় যাকে বলে, তো সেটা করেছিলেন। করে এখন কিন্তু চাইছেন যে আপনার সেই অভিমান ভাঙাতে, আপনাকে কষ্ট দিয়ে এখন চাইছেন উনি আপনাকে প্রচুর ভালোবাসেন। উনি পুরোপুরি চাইছেন যে আপনি সে কথা, আগের কথা ভুলে যান, ভুলে গিয়ে এখন আবার আগের মতো আপনি ওনাকে ভালোবাসুন। উনি মানে এমন একটা সিচুয়েশনের মধ্যে রয়েছেন, উনি সেইভাবে মনের দিক দিয়ে ভালোবাসা, সঠিক ভালোবাসার ব্যক্তি উনি পাননি, যার জন্য আপনার জন্য আপনাকে এখন কিন্তু উনি একটু অন্যরকম সম্পর্ক আপনার প্রতি ইচ্ছা ওনার। কারণ উনি চাইছেন স্পর্শ করতে আপনাকে এবং এটাও চাইছেন ভালোবাসা, ভালোবাসাটাও চাইছেন। আবার আপনার অনুপস্থিতিতে কষ্ট পাচ্ছেন, সব অভিমান ভাঙতে চাইছেন। তো এখানে নিউ বিগিনিং এর কার্ড এসছে। উনি চাইছেন আপনি আগের কথা ভুলে যান, ভুলে গিয়ে আবার ওনাকে ভালোবাসুন, এই জিনিসটা কিন্তু চাইছেন। আর উনি কিন্তু আপনাকে ভীষণ মিস করছেন, কষ্ট পাচ্ছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। কেন সেটা বুঝতে